বন্ধুরা, জানেন কি অ্যামাজন রেইন ফরেস্টকে বলা হয় পৃথিবীর ফুসফুস, কারণ এটি আমাদের প্রয়োজনীয় অক্সিজেন প্রায় বিশ পার্সেন্ট সরবরাহ করে। AmazonRainforest পৃথিবীর সবচেয়ে বড় গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল। বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, এখানে রয়েছে তিরিশ লাখেরও বেশি প্রাণী প্রজাতি এবং চারশো বিলিয়ন গাছ। এর মধ্যে অনেক প্রাণী পৃথিবী আর কোথাও দেখা যায় না। বন্ধুরা, এই জঙ্গলের প্রধান বাসিন্দা হল অ্যানাকোন্ডা টোকান পাখি। বন্ধুরা, আপনারা কি জানেন অ্যামাজন নদী পৃথিবীর দীর্ঘতম নদী এবং এটি এত চওড়া যে অনেক জায়গায় অন্য পার দেখা যায় না। মজার বিষয় হলো অ্যামাজন এত ঘন যে দিনের বেলায় সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। এখানে এক ধরনের ব্যাঙ আছে যার বিষ দশজন মানুষকে মেরে ফেলতে পারে। অ্যামাজন জঙ্গল কার্বন ডাই অক্সাইড শোষণ করে পরিবেশকে ঠান্ডা রাখে, কিন্তু জানেন কি প্রতিদিন এর আট হাজার বর্গ কিলোমিটার ধ্বংস হচ্ছে। বন্ধুরা, জঙ্গলের এই ধ্বংস পৃথিবীর ভবিষ্যৎকে বিপন্ন করছে। আসুন আমরা অ্যামাজন জঙ্গল রক্ষা করি এবং পৃথিবীকে বাঁচাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অপেক্ষা করবেন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।